এবার বাংলাদেশ মিয়ানমার সীমান্তে যুদ্ধের দামামা বেজে উঠেছে। আরাকান আর্মি একের পর এক এলাকায় মিয়ানমার জান্তা বাহিনীকে হটিয়ে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। সীমান্তের ওই পারে উত্তপ্ত পরিস্থিতি দেখলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, বাংলাদেশ কি সত্যিই নিরাপদ? রাখাইনে মন্ডুর মতো কৌশল এলাকাও যখন তাদের দখলে, তখন কক্সবাজার ও চট্টগ্রাম ও তাদের পরবর্তী লক্ষ্য কি হতে পারে? আরাকান আর্মির আসল টার্গেট কি? তারা কি শুধু মিয়ানমার রাখাইন রাজ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি আরো বড় কিছু করার পরিকল্পনা আছে? এখন প্রশ্ন হলো, বাংলাদেশ মিয়ানমার মধ্যে যুদ্ধ বাঁধলে কে জিতবে? রাখাইন আর্মিরা কি তাহলে বাংলাদেশে আক্রমণ করতে চলেছে? ভারতের কিছু অংশ, বাংলাদেশ মিয়ানমার কিছু অংশ মিলে কি তারা নতুন দেশ গড়তে চলেছে? এসব প্রশ্নের উত্তর জানতে চলুন দেখে নেওয়া যাক কুয়াশায় ঘেরা আজকের বিশ্লেষণ। প্রথমে আমাদের জানতে হবে আরাকান আর্মি আসলে কারা, বাংলাদেশের জন্য কতটা হুমকি হতে পারে। একসময় মিয়ানমারের একটা ক্ষুদ্র বিদ্রোহী দল হিসাবে আরাকান আর্মি বা সংক্ষেপে এ এ এখন এমন একটা শক্তিতে রূপ নিয়েছে যা মিয়ানমারের জান্তা সরকারের ঘুম হারাম করে দিয়েছে, সেই সাথে বাংলাদেশ এবং ভারতেরও। কিন্তু কিভাবে তারা এত শক্তিশালী হলো? প্রথমত আরাকান আর্মি মিয়ানমারের জান্তা সরকারের অব্যবস্থাপনায় দীর্ঘদিনের অত্যাচারের সুযোগ নিয়েছে। রাখাইনের মানুষ বছরের পর বছর ধরে জান্তা সরকারের নিপীড়নের শিকার হয়েছে। এই অবিচার আর হতাশার সুযোগেই আরাকান আর্মিরা সাধারণ মানুষের সমর্থন আদায় করতে সক্ষম হয়েছে। শহরের পর শহর তাদের প্রতি আনুগত্য স্বীকার করেছে এবং স্থানীয় জনগণকে পাশে পেয়েই তারা নিজেদেরকে শক্তিশালী করে তুলেছে। দ্বিতীয়ত, তাদের সামরিক কৌশল অত্যন্ত চতুর। আরাকান আর্মি জান্তা বাহিনীর বিরুদ্ধে গেরিলা কৌশল ব্যবহার করে। তাদের কৌশল হলো যুদ্ধ এবং পরিকল্পিত হামলা চালানো। তারা এক জায়গায় আঘাত এনে অন্য জায়গায় দ্রুত সরে যায়। এই কৌশলে জান্তা বাহিনী দিশেহারা হয়ে পড়েছে এবং তাদের শক্তি ছত্রভঙ্গ হয়ে গেছে। দ্বিতীয়ত, তাদের সংগঠনের দক্ষতা। আরাকান আর্মি কেবল একটা বিদ্রোহী দলই না, বরং এটা একটা সুশৃঙ্খল এবং কৌশলগত বাহিনী। তারা কেবল অস্ত্র দিয়েই লড়ে না, বরং মানুষের মনের উপরও আধিবিস্তার করে। তারা স্থানীয় জনগণের বিশ্বাস এবং আস্থা তৈরি করেছে, যা তাদের অবস্থানকে আরো মজবুত করে দিয়েছে। এই মানসিক লড়াই তাদের শক্তির একটা বড় উৎস। এইসব কারণ মিটিয়ে আরাকান আর্মি রাখাইন রাজ্যের বড় একটা অংশ নিজেদের দখলে নিয়েছে। মন্ডুর মতো কৌশলগত এলাকাও এখন তাদের দখলে। এই সাফল্য মিয়ানমার সামরিক শক্তির জন্য এক বড় ধাক্কা। কিন্তু প্রশ্ন হলো, তাদের এই ক্ষমতা শুধু কি রাখাইন রাজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে, না তারা আরো বড় কিছু করার পরিকল্পনা করতেছে?
Who've been trading their homes and settled lives.
আরেকটা বড় প্রশ্ন হলো, বাংলাদেশের কক্সবাজার এবং চট্টগ্রামের দিকেও আগাতে পারে? এই উত্তেজনার পরিণতি কি হতে পারে? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদেরকে আরো গভীরে যেতে হবে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তের উত্তেজনা একদম চরমে পৌঁছেছে। আরাকান রাজ্যের মধ্যে মিয়ানমার আর্মি এবং জান্তা বাহিনীর সংঘর্ষ দিন দিন আরো তীব্র হচ্ছে।
আরাকান আর্মি ইতিমধ্যে মন্ডুর মতো কৌশলগত এলাকাগুলো দখল করেছে, যা বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। সেখানে এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে মর্টার শেলের আওয়াজ, গুলির মতো শব্দ বাংলাদেশের ভিতরেও শোনা যাচ্ছে যে বেশ কিছু মর্টার শেল বাংলাদেশের সীমান্তে পড়েছে, যা অনেক ক্ষেত্রে বিস্ফোরিতও হয়েছে। এই ঘটনাগুলো সীমান্তবর্তী বসবাসকৃত মানুষদের কাছে চরম উদ্বিগ্ন তৈরি করেছে। এতে করে বাংলাদেশের সামরিক বাহিনীও হাত গুটিয়ে বসে নেই। বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি সীমান্তে তাদের নজরদারি জোরদার করেছে। কক্সবাজার ও টেকনাফের মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে বাংলাদেশ সেনাবাহিনীও সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। বাংলাদেশ সীমান্তে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে, যাতে যে কোনো মুহূর্তে যে কোনো হুমকির মোকাবেলা করা যায়। সত্যি বলতে আরাকান আর্মি যখন বাংলাদেশের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করবে, তখন তাদের জন্য সবচাইতে আত্মঘাতিক সিদ্ধান্ত হবে এটা। কারণ সামরিক শক্তি, কৌশলগত দক্ষতা আর আন্তর্জাতিক সমর্থনের দিক থেকে বাংলাদেশের সাথে মিয়ানমার তুলনাই হয় না। বাংলাদেশ সামরিক বাহিনী অত্যন্ত আধুনিক এবং সুসংগঠিত। সেনাবাহিনীর হাতে রয়েছে উন্নত প্রযুক্তি ট্যাঙ্ক, আর্টিলারি, রকেট লঞ্চার। তারা ভূমি আক্রমণ প্রতিরোধে সক্ষম এবং জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের দক্ষতা তাদেরকে বাস্তব পরিস্থিতি যুদ্ধকে আরও দক্ষ করে তুলেছে। নৌবাহিনীর যুদ্ধজাহাজ এবং সাবমেরিন এবং মিসাইল লঞ্চার বঙ্গোপসাগরের নিরাপত্তা নিশ্চিত করে। উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থা এতটা শক্তিশালী, সমুদ্রপথে যে কোনো আক্রমণই প্রতিহত করা সম্ভব। অপরদিকে আরাকান আর্মির কোনো নৌবাহিনী নেই, তারা পুরোপুরি স্থলভাগে গেরিলা কৌশলের উপর নির্ভর। বাংলাদেশের বিমান বাহিনী আরও এক ধাপ এগিয়ে। তাদের অত্যাধুনিক যুদ্ধ বিমান এবং রাডার সিস্টেম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আকাশপথকে আরও সুরক্ষিত রেখেছে। অন্য দিক থেকে আরাকান আর্মি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিক থেকে একদম শূন্য। এই অবস্থায় বাংলাদেশের মতো প্রতিপক্ষের সাথে যুদ্ধে জড়ানো একেবারেই অবাস্তব। তাছাড়া আরাকান আর্মি স্থায়ী একটা গেরিলা বাহিনী। জান্তা বাহিনীর সঙ্গে লড়াইয়ে ইতিমধ্যে তাদের সম্পদ এবং শক্তি ক্ষয়প্রাপ্ত। সবচাইতে বড় কথা, আরাকান আর্মির মূল লক্ষ্য মিয়ানমার রাখাইন রাজ্যের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করা। তবে তারা যদি বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ায়, তাহলে তাদের মূল লক্ষ্য থেকে সরে যাবে। এর ফলে তারা আন্তর্জাতিক সমর্থনও হারাবে, আর তাই এটা হবে তাদের নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। তাছাড়া মজার ব্যাপার হচ্ছে, আরাকান আর্মি ভারতের বেশ কিছু রাজ্য, মণিপুর এবং সেভেন সিস্টারের কিছু অংশ দখল করে নিয়েছে। আসলে তার কোনো প্রমাণ নেই। স্থানীয় গেরিলা বাহিনীর পক্ষে এত বড় পদক্ষেপ নেওয়া অসম্ভব। তবে তারা চাইলে ভারতের সামান্য কিছু অংশে অস্থিরতা সৃষ্টি করতে পারে, তবে সেটাও কতটা সফল হবে তা নিয়ে বড় প্রশ্ন। তবে সব মিলিয়ে আরাকান আর্মি বাংলাদেশের মতো শক্তিশালী দেশের সাথে যুদ্ধ যাওয়ার অবস্থানেই নেই। তাদের লক্ষ্য, কৌশল এবং শক্তি সব মিলিয়ে বিবেচনা করলে এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং অবাস্তব। সর্বশেষ তথ্য অনুযায়ী আরাকান আর্মি মিয়ানমারের মন্ডু শহরের মতো কৌশলগত এলাকা দখল করেছে। এই এলাকাগুলো বাংলাদেশের সীমান্তের একেবারে কাছাকাছি, যা সীমান্তবর্তী মানুষের কাছে উদ্বেগ সৃষ্টি করছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আরাকান আর্মি বাংলাদেশের ভিতরে এখনো আক্রমণ চালায়নি। আরাকান আর্মির কার্যক্রম এখনো পর্যন্ত মিয়ানমারের ভিতরে সীমাবদ্ধ। প্রতিবেশী ভূখণ্ডে তাদের কোনো আগ্রাসনের কোনো প্রমাণও পাওয়া যায়নি। তবুও সীমান্তবর্তী দেশগুলো অনেক সতর্ক, তাদের নজরদারিতে কোনো ঘাটতি রাখছে না। আপনার কি মনে হয়, আরাকান আর্মি ভবিষ্যতে বাংলাদেশ বা ভারতের মতো দেশগুলোর ভিতরে অনুপ্রবেশের চেষ্টা করবে?